এই ইউনিয়ন রুম থেকে ম্যাঙ্গো ব্যাঙ্গো ট্যাঙ্গো তৈরি হয়। এই কসবাকাণ্ডের যিনি নিগৃহীতা, যিনি ধর্ষিতা, এইসব মেয়েদের ধর্ষণ করার ব্লুপ্রিন্ট তৈরি হয়। mamata banerjee বলছেন আমি এগিয়ে বাংলা করছি, আমি বলছি ধর্ষণে এগিয়ে বাংলা, আমি বলছি দুর্নীতিতে এগিয়ে বাংলা।
যদি কসবা কাণ্ড হলো, তারপর আমরা দেখলাম হাইকোর্টের একটি রায় বেরোলো, যেক্ষেত্রে বলা হচ্ছে যে কাল থেকে, মানে আপনার গতকাল থেকে ইউনিয়নের সব রুম বন্ধ করে দিতে হবে কলেজের। সেক্ষেত্রে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এটা দুর্ভাগ্যজনক যে মাননীয় হাইকোর্টকে রায় দিতে হচ্ছে যে পশ্চিমবঙ্গের কলেজগুলির থেকে ইউনিয়ন রুম বন্ধ করতে হবে। কারণটা কি? এই ইউনিয়ন রুমগুলো হচ্ছে ঘুঘুর বাসা। এই ইউনিয়ন রুম থেকে ম্যাঙ্গো ব্যাঙ্গো ট্যাঙ্গো তৈরি হয়। এই ইউনিয়ন রুমেই যারা পোটেনশিয়াল ভিকটিম, এই কসবাকাণ্ডের যিনি নিগৃহীতা, যিনি ধর্ষিতা, এইসব মেয়েদের ধর্ষণ করার ব্লুপ্রিন্ট তৈরি হয়। এবং ব্লুপ্রিন্ট তৈরি হয় কোথার থেকে, কার কাছ থেকে কিভাবে কত টাকা তোলা যাবে। অর্থাৎ ইউনিয়ন রুমগুলোই কার্যক্ষেত্রে দেখা যাচ্ছে একটা মিনি পার্টি অফিস। এই তৃণমূলের এই মিনি পার্টি অফিসকে বন্ধ করতে কাকে উদ্যোগ নিতে হচ্ছে? না সরকারকে নয়, না পুলিশকে নয়, না প্রশাসনকে নয়, উদ্যোগ নিতে হচ্ছে মহামান্য হাইকোর্টকে। তাহলে চিন্তা করে দেখুন কি করুণ অবস্থা আমাদের শিক্ষা ব্যবস্থার, যে কলেজের মধ্যে ইউনিয়ন রুম থেকেই ঠিক হবে কে ভর্তি হবে, কে ভর্তি হবে না, কে কোন স্ট্রিমে যাবে, কে কোন স্ট্রিমে যাবে না, এবং কোন কোন মেয়ে এই ম্যাঙ্গো ব্যাঙ্গো ট্যাঙ্গোদের ধর্ষণের তালিকায় থাকবে। এর থেকে লজ্জার কিছু হতে পারে? mamata banerjee বলছেন আমি এগিয়ে বাংলা করছি, আমি বলছি ধর্ষণে এগিয়ে বাংলা, আমি বলছি দুর্নীতিতে এগিয়ে বাংলা, আমি বলছি এই রাজ্যের যত রকম দুর্নীতি পরায়ণ বলুন, যত রকম আহ খারাপ কাজ বলুন, সবকিছুতেই এই মুহূর্তে এগিয়ে বাংলা।
আর যতক্ষণ না ভোট হচ্ছে বা এই কলেজগুলিতে তত সময় বা নির্বাচন হচ্ছে তত সময় এটা খোলা যাবে না।
আচ্ছা, কেন mamata banerjee তো বলেছেন তিনি নিরানব্বই শতাংশ কাজ করে ফেলেছিলেন, তার তো মা মাটি মানুষের সরকার। তাহলে এটা আমি বুঝতে পারছি না যে কেন আপনি কলেজ সংসদে নির্বাচনগুলো করতে দিচ্ছেন না। যে কোনো কলেজ বলুন, বিশ্ববিদ্যালয় বলুন, কেন কলেজ নির্বাচনগুলো হচ্ছে না? ভয়টা কিসের? ভয়টা এটাই, এক তো তৃণমূলের নিজের গোষ্ঠী কোন্দল রয়েছে, এক তো কালীঘাট বনাম ক্যামাক স্ট্রিট রয়েছে, এক তো পঁয়ত্রিশ বনাম পঁচাত্তর রয়েছে, এক তো পিসি বনাম ভাইপো রয়েছে, তার সঙ্গে রয়েছে যে হারার ভয়। তারা জানেন যে ঠিকঠাক নির্বাচন হলে এই রাজ্য থেকে ওই জোড়া ফুল মানুষের ঘাসে পা মারিয়ে চলে যাবে, সেই কারণে কলেজে সংসদে নির্বাচন হতে দিচ্ছেন না। আর mamata banerjee এদিকে বলেন আমি গণতন্ত্র বিশ্বাস করি। আরে মশাই, আপনি যদি বিশ্বাস করতেন তাহলে করুন না কলেজ সংসদে নির্বাচন।
হারি জিতে নাহি লাজ, আপনি তো আগে বলতেন যে আমরা সব একরকম চলবো, একরকম বলবো, কিন্তু একরকম করছেন না কেন? কেন কলেজ সংসদ নির্বাচন হচ্ছে না? ভয়টা কিসের? দিদি বোধহয় ভয় পেয়েছে, তাই উনি নির্বাচনও চান না। উনি পারলে পশ্চিমবঙ্গে নির্বাচন উনি বন্ধ করিয়ে দিতে চান, কারণ পশ্চিমবঙ্গের নির্বাচন যদি সঠিকভাবে হয়, উনি জানেন ওনার জোড়া ফুল উড়ে গিয়ে পদ্ম ফুল এখানে রাজ্যে বসবে। তাই উনি পারলে, যদি ওনার ক্ষমতা থাকতো, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি যে mamata banerjee এই রাজ্যে নির্বাচনও পর্যন্ত করতে দিতেন না।
দিদি, কোনো আমরা দেখছি কলেজে দীর্ঘদিন, কলেজ বা বিশ্ববিদ্যালয়গুলিতে দীর্ঘদিন ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না, তারপরেও কিন্তু ইউনিয়ন রুম খোলা থাকতো এবং তারপরেও এই যুব নেতা বা ছাত্র নেতাদের রমরম দেখতে পেতাম আমরা।
ইউনিয়ন রুম মানে কি? ইউনিয়ন রুম মানেই তো টাকা কামাইয়ের জায়গা। তৃণমূল যেখানে যেখানে দেখবে তাদের কামাইয়ের অপশন রয়েছে, তারা সেখানেই তাদের জায়গা, শাখা প্রশাখা অফিস খুলে বসবে। আমি তো আগেই আপনাকে বললাম, এদের ইউনিয়ন রুম মানেই, প্রতিটা ইউনিয়ন রুম মানেই এদের এখানে হচ্ছে মিনি পার্টি অফিস। এবং পার্টি অফিসে যা হয়, যে কোনো দুর্নীতিগ্রস্ত কাজ হয়, মহিলাদের অশ্লীল কুশ্লীল মন্তব্য করা হবে, কোন নতুন মেয়েটা এলো ফ্রেশার, তাকে টার্গেট করা হবে, ভয় দেখিয়ে ধমকিয়ে চমকিয়ে তাকে নিজেদের মধ্যে আনতে হবে, এবং খুব খারাপ লাগছে পরে তাদের শয্যা সঙ্গিনী হতে বাধ্য করা হবে। ইউনিয়ন অফ রুমগুলো যে মাননীয় আদালতের নির্দেশে বন্ধ হয়েছে, কিন্তু অদ্ভুতভাবে দক্ষিণ মানে কলকাতা কসবা ল কলেজটা বন্ধ করে দিয়েছে সরকার। কি কারণে? কারণ ভালো করে জানেন, ওই ল কলেজ খোলা থাকলে আরো অনেক কিছু বেরিয়ে আসতো, আরো অনেক মহিলারা বলতেন যে তারা কি কিভাবে নিগৃহীত হয়েছেন, আরো অনেক মহিলারা বলতেন যে তাদের ব্ল্যাকমেলের ভয় দেখিয়ে তাদের কিভাবে কোর্স থেকে বাদ দেবে বা তাদের নম্বর কম দেবে, যেটা আমরা আরজি করেও দেখেছিলাম। সে থ্রেট কালচারটা এখানেও চলতো, সেটা যাতে বেরিয়ে না আসে সেই জন্যেই পুরো কলেজই বন্ধ করে দাও, অর্থাৎ না বাজেগা বাস না রহেগি বাঁশুরি।
ছাত্র সংসদ নির্বাচন কিভাবে হচ্ছে বা কিভাবে এটা নিয়ে কি ভাবছে রাজ্য, তা হলফনামা দিয়ে জমা করতে বলেছে হাইকোর্ট।
কিচ্ছু দেবে না, কিচ্ছু দেবে না।
হাইকোর্টে
মুখে অনেক কিছু মিষ্টি কথা বলবে, মিষ্টি কথা বলবে যে আমরা গণতান্ত্রিক উপায়ে আমরা চাইছি পদ্ধতিতে নির্বাচন হোক, আমরা চাইছি যে এই রাজ্যে যেরকম ভাবে সাধারণ নির্বাচন হয় সেরকম কলেজ সংসদ নির্বাচন হয়, কাজের কাজ কিচ্ছু হবে না। এটা পুরো আইওয়াশ। দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ এবং মুখোশ দুটো আলাদা। ওনার মুখোশটা হচ্ছে উনি যেটা দেখেন উনি গণতান্ত্রিক, উনি ফ্রিডম অফ স্পিচে বিশ্বাস করেন, অর্থাৎ বাক স্বাধীনতায় বিশ্বাস করেন। কার্যক্ষেত্রে কি দেখেছি, উনি গণতন্ত্রে বিশ্বাস করেন না, উনি ফ্যাসিজমে বিশ্বাস করেন। এবং বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা এই রাজ্যে একটা ইউটোপিয়া, বাক স্বাধীনতা এই রাজ্যে স্বপ্ন, যে স্বপ্নর আমরা নাগাল পাই না, যে স্বপ্ন আমরা কথা শুনতে পারি। তা না হলে ভাবতে পারছেন একটা কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু লিখলেই সঙ্গে সঙ্গে পুলিশ পৌঁছে যায়, অথচ ওই অসভ্য জানোয়ার বর্বর অনুব্রতর বাড়িতে পুলিশ যেতে পারে না, তাকে হিড়হিড় করে গ্রেপ্তার করতে পারে না। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে শাসনকালে বাকস্বাধীনতা।
যদি এই যে হাইকোর্ট নির্দেশ দিল ইউনিয়ন রুম বন্ধ হওয়ার জন্য বা বন্ধ করার জন্য, সেক্ষেত্রে আপনার কি মনে হয় কলেজগুলিতে কার্যকর হবে?
খুব মুশকিল, খুব ইন্টারেস্টিং প্রশ্ন, কিন্তু উত্তরটা ততটাই কঠিন। তার কারণ হচ্ছে যে এইরকম আমরা রাজ্যের সুপ্রিম কোর্ট যখন অর্ডার দিয়েছে ডিএ দিতে হবে, সে ডিএ নিয়ে টালবাহানা চলছে। আমরা যখন দেখছি ওবিসি তালিকাকে একেবারে নস্যাৎ করে দেওয়া হয়েছে, কারণ ওবিসি তালিকা মানেই ঘুরপথে তার দুধেল গাইদের ঢোকানো, সেটাকে নস্যাৎ করে দেওয়া হচ্ছে। আরও চেষ্টা করছে, আরও মোড়ে আরও আরও দাও প্রাণ মতন, মোড়ে আরও আরও দাও ভোট, এরকম টাইপের হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট হোক বা হাইকোর্ট, সেই অর্ডারকে নস্যাৎ করতে এই সরকার এক নম্বর, এখানেও এগিয়ে বাংলা। তো সুতরাং আমার মনে হয় যে এটা হবে না। হলেই বলবেন যে আমরা তো করিনি, দুষ্টু ভাইরা করেছে। তো দুষ্টু মিষ্টি ভাইদের ঘাড়ে বন্দুক চালিয়ে আমার মনে হয় যে এরা করবে না, কারণ করলে তো কামাই বন্ধ হয়ে যাবে ভাই। ইউনিয়ন রুম মারফত যে তাদের যে থ্রেট কালচারটা চলে, তাদের যে একটা কামাইয়ের একটা নির্দিষ্ট পথ চলে, সেইটা বন্ধ হয়ে যাবে। তাই তৃণমূলকে অত সহজে এটা বাগে মানবে বা আসবে সেটা আমার মনে হয় সময় উত্তর দিতে পারবে, কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে তৃণমূল এটা বন্ধ করবে না, কারণ কামাইয়ের পথ এরা বন্ধ করে না।
সামনেই তো ছাত্র ভর্তি কলেজ আর বিশ্ববিদ্যালয়গুলিতে।
ভাবতে পারছেন, ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে এরা ছিনিমিনি খেলছে। জয়েন্ট এন্ট্রেন্সের রেজাল্টের পরে এখনো ভর্তি হয়নি, এখনো পর্যন্ত তো টালবাহানা চলছে। কিসের জন্য? কারণ এরা চায়, এরা নিজের মধ্যে নিজেদের অন্তর্ভুক্তি চায় না, এরা চায় নিজেদের ওই কোটা দিয়ে তাদের পয়সা নিয়ে তাদের যে স্টুডেন্ট তাদের ভর্তি করতে, এবং ওবিসি তালিকা তো রয়েছে। তো এখনো পর্যন্ত তারা জয়েন্ট এন্ট্রেন্সের অ্যাডমিশন করানো হয়নি। ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে পশ্চিমবঙ্গে চিনিমিনি খেলছে, যেখানে আমরা দেখছি সারা দেশ এগিয়ে যাচ্ছে, সেখানে এই ক্ষেত্রে পিছিয়ে বাংলা হচ্ছে।
দিদি, আমরা দেখতে পাচ্ছি যে ইউনিয়ন রুমগুলো এবার খোলার জন্য হয় কর্তৃপক্ষ কলেজের বা রেজিস্ট্রারের অনুমতি নিতে হবে।
কলেজ কর্তৃপক্ষ মানে কারা? গভর্নিং বডিতে কারা আছে? সব তৃণমূলের বিধায়ক, তৃণমূলের লোকাল কাউন্সিলর রয়েছে। আগে ওগুলোকে সরান। যদি সত্যি এই রাজ্যে আমরা যদি সুষ্ঠুভাবে শিক্ষাঙ্গনকে আমরা পরিশীলিত করতে পারি, আমরা যদি স্বচ্ছ করতে পারি চাই, তাহলে এই সব অশোক দেবের মতো লোকদের সরাতে হবে। এটা একমাত্র একটা অশোক দেব নয়, আরজি করে একটা সন্দীপ ঘোষ ছিল না, এরকম প্রতিটা মেডিকেল কলেজে আপনাকে মনে রাখতে হবে সন্দীপ ঘোষ রয়েছে, সেরকমই প্রতিটা গভর্নিং বডিতে অশোক দেবের মতন লোক রয়েছে, যারা প্রতিটা এই গভর্নিং বডিতে মাথায় বসে থাকে এবং তাদের নির্দেশে এই কাণ্ডগুলো হয়। শুধুমাত্র ম্যাঙ্গোর কি এত ক্ষমতা ছিল? ছিল না। শুধুমাত্র সে এতগুলো দুর্নীতি করে বেড়াচ্ছে, দুরাচার করে বেড়াচ্ছে, আপনার মনে হয় যে মাথার উপর ছাতা ছিল না? ছিল, বিলক্ষণ ছিল। কিন্তু এদের কারণে, এই সব মানুষদের কারণে, কারণ তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদ তারা বসে রয়েছেন, তাদের কারণেই কিন্তু তারাই পারমিশন দিয়ে দেবেন। তো এরা যদি জিনিসটা ঘুরপথে হওয়ার কথা, সেটা ঘুরপথেই হবে, কারণ এরা সমস্ত এই মানুষগুলো, এরা তো সেটাই চাইছেন।
দিদি, আপনাকে শেষ প্রশ্ন করছি, এই যে ইউনিয়ন রুম বন্ধ হয়ে গেলেও এই যে দাদাদের কি
কামাই বন্ধ হয়ে যাবে কিনা?
হ্যাঁ, বা এটা কি আদৌ কোনো সম্ভব হবে বা তার বিষয়টি
অবশ্যই কামাই বন্ধ হয়ে যাবে। দেখো, ইউনিয়ন রুম যদি বন্ধ হয়ে যায়, আমি বলবো সে তখন কলেজে একটা মানে পরিশীলিত একটা শিক্ষাঙ্গন আসবে, যেখানে ছাত্রছাত্রীরা, নবাগত ছাত্রছাত্রীরা, ফ্রেশার, তারা ভয়ে না, নির্ভয়ে তারা পরীক্ষা বা তাদের পড়াশোনার জন্য বা কোর্স সিলেকশনের জন্য তারা চাইতে পারবে।
আপনি আশাবাদী?
কিন্তু সেটা না হলে তাদের ওই ভয়, ধমকানি, চমকানি, শাসানি এবং মহিলাদের জন্য, বিশেষ করে মহিলা যারা শিক্ষার্থী, যারা ছাত্রী, তাদের জন্য খুব ভয়।
ছাত্রী।
আমি খুব আন্তরিকভাবে একজন নারী হিসেবে, একজন মা হিসেবে, একজন কন্যা সন্তানের মা হিসেবে আমি মাধ্যমের মারফতে আমি দর্শকদের বলতে চাইছি, বুকে হাত দিয়ে বলুন তো আপনারা যারা অভিভাবক রয়েছেন, এই এই পরিস্থিতিতে বা এই যে পরিমণ্ডল রয়েছে, আপনারা নিজেদের সন্তানকে, কন্যা সন্তানকে কলেজে পাঠিয়ে নিশ্চিন্ত থাকতে পারবেন? মেডিকেল কলেজে যদি যায়, তার যদি নাইট ডিউটি থাকে, কোন মা বলুন তো নিশ্চিন্তে ঘুমোতে পারবেন রাত্রে? আমার তো মনে হয় না এই রাজ্যের কোনো মা সেটা পারবেন। কারণ এই মুহূর্তে ধর্ষকের বা ধর্ষণের রাজধানী হয়ে গেছে পশ্চিমবঙ্গ, এবং কলকাতা শহরটা সিটি অফ জয় নেই, সিটি অফ ভয় হয়ে গেছে।